হাই ফ্রেন্ডস, আমি এখানে পালং পনীরের রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকাল মানেই পালং শাক আর নতুন নতুন রেসিপি। পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল গরম করে তাতে পালং শাক দিয়ে সেদ্ধ হতে রেখে দিয়েছি কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি পালং শাকটা ঠান্ডা জলে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। অন্যদিকে শুকনো তাওয়াতে কসুরি মেথি হালকা ভেজে নিয়েছি, সেটাকে হাত দিয়ে গুঁড়ো করে রেখে দেবেন। পনিরের যে কোনো রান্নায় কসুরি মেথির ফ্লেভারটা খুব ভালো লাগে। পনির আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে হালকা ভেজে নেবেন। আরেকটা টিপস আমি এখানে দিচ্ছি, পনির ভাজার সঙ্গে সঙ্গে আমি এখানে রেডি করে রেখেছি, দেখুন উষ্ণ গরম জল, তাতে নুন দিয়ে আমি রেডি করে রেখেছি। পনিরটা ভেজে আমি সঙ্গে সঙ্গে এই গরম জলে দিয়ে দেবো। তারপর রান্নার সময় পনিরটা ইউজ করব, তাহলে পনিরটা খুব সফট হয়। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। পালং শাকটা এখানে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে পালং শাকের পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। একটু হলুদ দিয়ে দেবেন তার মধ্যে। যতক্ষণ না পালং শাকের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ অবধি এটা নেড়ে যেতে হবে। তারপর এতে স্বাদ পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে নেড়ে যেতে হবে, বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। এতে কিন্তু আর জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না, যেহেতু পালং শাকের পেস্টটাই লিকুইড জিনিস, তাই জন্য এতে আর কোনো জল অ্যাড করার দরকার হয় না। এবারে এর মধ্যে আমি জল থেকে, দেখুন আমি ডাইরেক্ট এখান থেকে জল থেকে তুলে আমি পনিরটা দিয়ে দিলাম। এতে পনিরগুলো খুব নরম হবে। এবারে আবারও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। স্বাদ মতো একটু চিনি অ্যাড করবেন। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, এটার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পালং শাকের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরকম হয়ে আসলে তারপরে এতে বাটার আর সবশেষে কসুরি মেথি, যেটা আমি হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ব্যাস রেডি শীতকালের পালং শাক দিয়ে পালং পনির। আমি এখানে হালকা তেলে পরোটার সাথে সার্ভ করেছিলাম। অবশ্যই ট্রাই করে দেখবেন কিন্তু বন্ধুরা।